আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি খুলনা বয়রা এলাকাতে আছি। এখন এখানে বৃষ্টি হচ্ছে মুষলধারে। এই বৃষ্টির দৃশ্যটাই আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই দুপুর অবধি গরম ছিল প্রচণ্ড, প্রচণ্ড গরমের পরে এখন হঠাৎ আকাশে মেঘের ঘনঘটা এবং বৃষ্টি ঝরছে। এখানে অসাধারণ বৃষ্টি দেখা যাচ্ছে, অনেক দিন পরে কাঙ্ক্ষিত বৃষ্টি সবার দেখা যাচ্ছে। দেখেন ফ্লোর ভিজে গিয়েছে। এদিকে আমি খুলনা এবং বয়রা আপনার যে মেন রোড সেটাও দেখাচ্ছি, Khulna Jessore road, highway road. Highway road দিয়ে দেখার চেষ্টা করছি। এখানে এখান থেকে অনেক গাড়িও চলছে। গাড়ি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির যে সুন্দর যে বৃষ্টিটা হচ্ছে, একটা কাঙ্ক্ষিত বৃষ্টি। অনেক গরম ছিল, এই গরমের কেটে যে এখন বৃষ্টি হচ্ছে। রাস্তায় যানবাহন চলাচল কিছুটা সীমিত হয়েছে, বিশেষ করে যারা বাইসাইকেল এবং বাইসাইকেল এবং মোটরসাইকেলে যাতায়াত করেন করে থাকেন তাদের কিছুটা সীমিত হয়েছে। তাছাড়া এখন আপনারা দেখছেন যে অটো, টেম্পু, ট্রাক এবং বাসের মতো বড় ধরনের যে যানবাহনগুলো ছিল সেই যানবাহনগুলো চলছে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির ভিতরেও মানুষের যাদের ব্যস্ততা আছে তারা কিন্তু থেমে নেই, তারা ঠিকই কার্যক্রম তাদের চালিয়ে যাচ্ছে। আমি দেখছি দেখেন মুষলধারে বৃষ্টি, অনেকটা পানি জমে গেছে। দেখেন আমার হাতের ডান সাইডে দেখতে পাবেন যে পাকা জায়গা, পাকা জায়গা, তার ভিতরেও যে পাকা জায়গাটা ছিল, পাকা জায়গার ভিতরে দেখেন বৃষ্টিতে অনেকটা পানি জমে গেছে। এবং আমার হাতের বাম সাইডে যে রাস্তাটা দেখা যাচ্ছে, যে রাস্তায় যানবাহন চলাচল করছে, ভারী যানবাহন, কিন্তু এখানে বিশেষ করে বাইসাইকেল কিংবা মোটরসাইকেলের মতন যে যানবাহনগুলো ছিল সেই যানবাহনগুলো কিন্তু এখন চলাচল করতে দেখা যাচ্ছে। আপনারা দেখছেন যে মানুষের বৃষ্টিতে অনেকে কিন্তু মনের ভিতরে খুব আনন্দ যে একটানা আপনারা জানেন মাঝে কয়েকদিন আমি আপনাদেরকে লাইভ দেখিয়েছিলাম যে অত্যন্ত গরম ছিল, সেই গরম এটা কেটে যে এক পশলা বৃষ্টির জন্য মানুষের যে কাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষা ছিল, সেই আশা আকাঙ্ক্ষার ভিতরেও আজকে দেখেন এই দুপুরের পর থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। মূলত এই বৃষ্টি বৃষ্টিতে এই মেন রাস্তায় আপনার কোনো রিক্সা কিংবা ভ্যান, মোটরসাইকেলও তেমন চলছে না, কিন্তু যেগুলো ট্রাক, বাস, অটো, টেম্পো এরকম এগুলো চলছে। আপনারা দেখছেন আমি আমি এখন আছি খুলনা যশোর হাইওয়ে রোডে। এই পানি দেখেন কিভাবে সুন্দর বৃষ্টি দেখা যাচ্ছে এখান থেকে। এই দেখেন বৃষ্টি, বৃষ্টিতে পানি জমে যাচ্ছে, অত্যন্ত সুন্দর ফ্রেশ বৃষ্টি যাকে বলা হয়, সলিড বৃষ্টি। এবং একটা নাম বৃষ্টি হচ্ছে মুষলধারে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, মূলত আমি এই বৃষ্টিটা আপনাদেরকে দেখাবার জন্য আমি লাইভে আসলাম। এদিকে দেখেন আমার হাতের এর উপরে দেখা যায় যে কৃষ্ণচূড়া ফুল গাছ, আমি হয়তো দেখা জুম করছি, দেখেন এটা কৃষ্ণচূড়া ফুল গাছ। কৃষ্ণচূড়া ফুল গাছ অত্যন্ত সুন্দর দেখা যাচ্ছে। এই বৃষ্টির পানি এখানে পড়ছে এবং বৃষ্টির পানিতে এই ফুলগুলো আরো সুন্দর যাচ্ছে। পাশে আছে নারকেল গাছ, নারকেল গাছে বাতাসে দুলছে, দোল খাচ্ছে। সুন্দর একটা সব মিলে একটা সুন্দর পরিবেশ। আহ আপনারা আপনারা লক্ষ্য করবেন, আমি দেখাচ্ছি, আমি দেখা আমি রাস্তাটা রাস্তাটার ভিউটা আপনি আমাদেরকে আপনাদেরকে আমি দেখাচ্ছি, আরো আপনারা দেখতে পাবেন যে রাস্তার ভিউটা আপনারা হয়তো দেখলে দেখতে পাবেন। আমি ঠিক জানলার ফাঁক দিয়ে দেখাচ্ছি। এই দেখেন অটো, টেম্পো, রাস্তা এবং বড় বড় যে যানবাহনগুলো সেগুলো চলছে, কিন্তু ছোট যানবাহন যাতে খোলা এবং পথচারীরা তারা কিন্তু এখন এই মুহূর্তে চলছে না। তারা যার যার নিরাপদ জায়গায় দাঁড়িয়ে বৃষ্টি দেখছেন, উপভোগ করছেন। যেরকম আমি বৃষ্টিতে আটকা পড়ে আপনাদেরকে এই বৃষ্টির এই এটা যারা আমি দেখাচ্ছি যে কেমন বৃষ্টি হচ্ছে আসলে, এই মুহূর্তে কেমন বৃষ্টি হচ্ছে খুলনা বয়রা এলাকায়, সেটা আমি মূলত আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবার চেষ্টা করছি। দেখেন এই যে মেন রাস্তায় আমি আমি ক্যামেরা ধরে আছি, আপনারা দেখেন কিভাবে গাড়ি চলছে। মোটরসাইকেল খুব সীমিত, যারা মোটামুটি ব্যস্ত তারা কিন্তু এই মুহূর্তে রাস্তাতে নাই, কিন্তু যেন মাইক্রোবাস, প্রাইভেট কার, অটো, তারপর টেম্পু এগুলা কিন্তু আছে, এগুলা সচরাচর চলছে, তাদের তারা হরহামেশা চলে যাচ্ছে। কিন্তু পথচারী এখানে এই মুহূর্তে কোনো পথচারী নেই। আমার সামনে দেখেন একটা ফুলের বাগান দেখা যাচ্ছে, ফুলের বাগান অত্যন্ত মনোরম সুন্দর দেখা যাচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন ফুলের বাগান, ফুলের বাগানটাও আমি আপনাদের দেখা দিচ্ছি। পানিতে ভিজে অত্যন্ত সুন্দরভাবে এই যে ফুলের বাগানটা দেখা যাচ্ছে। সামনে দেখেন কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া গাছের উপরে দেখেন দুইটা বক, তারা মনের আনন্দে তারাও এই বৃষ্টির পানিতে ভিজছে এবং এই বৃষ্টিটা তারা উপভোগ করছে। আকাশে কিন্তু মেঘ জমে আছে দক্ষিণ দিকে, আমার হাতের দক্ষিণ এবং পশ্চিম এলাকায় বাতাসে আকাশে মেঘ আছে, কালো কালো মেঘ দেখা যাচ্ছে। তা তো আমি সেটাও আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখেন আকাশে মেঘ, বৃষ্টি কিন্তু সহসা ধরার সম্ভাবনা নাই মনে হচ্ছে। বৃষ্টি আকাশে যদিও মেঘ, কিন্তু মেঘটা ভেসে বেড়াচ্ছে প্রচন্ড বাতাসে, মেঘটা এক জায়গায় স্থির নাই। হয়তো দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি একযোগে হচ্ছে না, একই সাথে না, বিভিন্ন জায়গায় হচ্ছে। এই মুহূর্তে আমি আছি খুলনা বয়রা এলাকায়। আপনাদেরকে বৃষ্টির এই এটা সুন্দর যে দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাবার জন্য মূলত এই লাইভে আসলাম। ওদিকে আকাশ গুড় গুড় করে ডাকছে, আপনারা শুনতে পাচ্ছেন হয়তো। বৃষ্টি আরো হওয়ার সম্ভাবনা আছে।
এবং এই বৃষ্টিতে কিন্তু আসলে ভালোই লাগছে, ভিজতে যারা ভিজতেছে, আমাকেও আমারও ইচ্ছা করছে যে আমি বৃষ্টিতে ভিজি। দীর্ঘদিন বৃষ্টিতে ভেজা হয় না আসলে। বৃষ্টিতে ভেজার জন্য আমারও মনটা খুব ছটফট করছে, কিন্তু যেহেতু আমার এক্সট্রা কাপড় আমি এই মুহূর্তে আমার কাছে নাই, এজন্য আমি ভিজতে পারছি না। আমি নিরাপদ জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে বৃষ্টিটা দেখাবার জন্য চেষ্টা করছি। আপনারা আমার কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা এবং আমার ভিডিওটা কেমন দেখা যাচ্ছে আশা করি আপনারা দয়া করে কমেন্ট করে জানাবেন। দেখেন আমি ধরে আছি, আমি এখন আছি খুলনা যশোর হাইওয়ে রোডে, অর্থাৎ খুলনা যশোর রোডের বাইরে এলাকা, তো মেন রাস্তার সাইডেই আমি অবস্থান করছি এবং আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি দুপুরের বৃষ্টি কেমন হয়, কেমন হচ্ছে বৃষ্টিটা। আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট করে জানালেন, ভালো লাগবে। আসলে আপনি যে এলাকায় আছেন সে এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা সেটাও জানানোর জন্য আমি অনুরোধ করছি। দেখেন বৃষ্টি কিন্তু একটু তার মাত্রা কমেছে, একটু মাত্রা যে একটু আগেও পাঁচ মিনিট আগে যে হারে বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন একটু মাত্রা কিন্তু কমে গেছে। অর্থাৎ বৃষ্টির ফোঁটার যে ভারী, বৃষ্টার বৃষ্টির ফোঁটা যে হারে হচ্ছিল কিন্তু তার থেকে একটু কম হয়েছে আমার কাছে মনে হচ্ছে। দেখেন আপনি, আপনাকে আমি দেখাচ্ছি, দেখেন বৃষ্টি একটু কম মনে হচ্ছে, কিন্তু পানি অলরেডি জমে গেছে আর কি, পানি জমে গেছে রাস্তায়। এবং আমার হাতের ডান সাইডে দেখেন এই যে দেখা পাচ্ছে, অর্থাৎ যে বৃষ্টি যে পরিমাণ হওয়া দরকার, একটা সলিড বৃষ্টি যেটা হওয়ার দরকার, সেভাবে কিন্তু আমাদের এই বৃষ্টিটা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন আমার কথা ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা দয়া করে কমেন্ট করে জানাবেন এবং ছবিটা কেমন দেখা যাচ্ছে সেটাও জানাবেন, তাহলে ভালো লাগবে। আমি আপনাদেরকে আমি দেখাচ্ছি বৃষ্টি কেমন হচ্ছে। যারা কাজের ভিতরে আছেন, বাইরে আসতে পারতেছেন না, বাইরে আসতে পারছেন না, তাদের জন্য মূলত আজকের এই এই দৃশ্যটা আমি ধারণ করে দেখাচ্ছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
চার পাঁচজন শেষ, এটা শেষ।
ও খাবে লাভ তার প্রমোশন হবে না ওই।